সজনে পাতাগুলোকে গাছ থেকে তুলে নেব। পাতাগুলোকে একটু কচি দেখেই তুলব। এই কচি পাতাগুলো খেতে বেশি ভালো লাগে। এই সজনে পাতা দিয়ে তৈরি করব দুটি রেসিপি। চলুন দেখা যাক কি কি রেসিপি আমরা তৈরি করছি এই সজনে পাতা দিয়ে। সজনে পাতাগুলোকে সবার আগে বেছে নেব। পাতাগুলো আমরা একটু কচিয়ে নিয়েছি, কচি নিলে খেতে ভালো লাগে। এইভাবে বেছে নেব। দেখে নিতে হবে কোথাও পোকা, কোনো নোংরা আছে কিনা। এই সজনে পাতা স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভীষণ উপকার, প্রাকৃতিক পেইনকিলারের কাজ করে। পাতাগুলোকে আমরা সব ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মটর ডাল। এটাকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ, একটি রসুন, চারটি কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আর একটি টমেটো। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব একটি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দু টুকরো করে দিলাম। দেবো এক চামচ গোটা জিরে। জিরেগুলো ফুটে উঠেছে, এখন দিয়ে দেবো থেতো করা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দেবো এক চামচ নুন। খুব বেশি ভাজবো না, দু মিনিট মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব এক চামচ আদা, কোচানো টমেটো, সেদ্ধ করে রাখা ডাল ঢেলে দেব। ডালের ঝোল ফুটে উঠেছে, এখন দিয়ে দেব দু মুঠো পাতা। এখানে আমি দেড়শো গ্রাম ডালের জন্য দু মুঠো পাতা দিলাম। পাতাগুলো কিন্তু এরকম ঝোলের মধ্যেই দিতে হবে, ভেজে দেয়া যাবে না, ভেজে দিলে শক্ত হয়ে যায়। পাতাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। এখন প্রয়োজনে আপনারা স্বাদ অনুযায়ী একটু নুন দিতে পারেন। নুন আমি আগেই মশলা ভাজার সময় দিয়ে দিয়েছিলাম।
ডাল আমাদের হয়ে এসেছে, এখন দিয়ে দেব চিনি। খুব বেশি চিনির প্রয়োজন নেই, হাফ চামচ চিনি দিলেই যথেষ্ট। মটর ডাল নামিয়ে রাখলে এমনিতেই অনেকটাই গাঢ় হয়ে যায়, তাই একটু ঝোল রেখেই নামিয়ে নেব। ডাল আমাদের একদম রেডি, এখন এটাকে আমরা নামিয়ে নেব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমাদের পাতাগুলো দিয়ে দেব। এখানে কিন্তু আমি তেল দিলাম না। পাতাগুলোকে অবশ্যই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে, জল থাকলে মুচমুচে হবে না। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। মাঝে মধ্যে এভাবে নেড়ে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। পাতার মধ্যে আর কোনো ভেজা ভাব নেই। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। প্রথমেই নুন দেওয়া যাবে না, তাহলে শাকটা কাদা কাদা হয়ে যেতে পারে, এরকম সুন্দর মুচমুচে হবে না। এখনই নুনটা দিয়ে দেব। এখন দিয়ে দেব তেল। খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেল দিলেই হবে। তেল দিয়ে আরও এক মিনিট মতো ভেজে নেব। যতক্ষণ না মুচমুচে হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব।
আমাদের শাক ভাজা হয়ে গেছে। শাকগুলো খুব ঝুরঝুরে হয়েছে এবং মুচমুচেও হয়েছে। এখন এটিকে নামিয়ে নেব। সাথে দুটি রেসিপি আমাদের রেডি, ডাল এবং শাক ভাজা। শাক ভাজাটি যেমন মুচমুচে তেমন টেস্টি, ডালটিও খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার করবেন। এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.